স্কুলের পাশে বিয়ে বাড়িতে সকাল থেকে চলছিল তারস্বরে মাইক বাজিয়ে নাচ ও গান। স্কুলে চলছিল কচিকাঁচাদের বৃত্তি পরীক্ষা। চারশো জন ছাত্রছাত্রী বৃত্তি পরীক্ষা দিচ্ছিল বলে জানা যায়। পরীক্ষাটি হচ্ছিল সাধারণ বিদ্যাপীঠের বিদ্যালয়। স্কুল কর্তৃপক্ষ কিছুক্ষণের জন্য মাইক বন্ধ করার আবেদন জানালেও কর্ণপাত করেনি বিয়েবাড়ির লোকজন। শেষ পর্যন্ত পুলিশ এসে বন্ধ করে সেই মাইক। রবিবার মুর্শিদাবাদ জেলা বড়ঞা থানার কুলি চৌরাস্তা এলাকার সাধারণ বিদ্যাপীঠ স্কুলের পাশে বিয়ে বাড়িতে চলছিল মাইক বাজিয়ে নাচ ও গান। পুলিশ সেই মাইক বাজানো বন্ধ করাতে খুশি এলাকার বাসিন্দারা। বড়ঞা থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরা। পুলিশ জানিয়েছে, এদিন কুলির সাধারণ বিদ্যাপীঠে স্কলারশিপের সেন্টার চলছিল। বিভিন্ন জায়গা থেকে প্রায় চারশো জন ছাত্রছাত্রীরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে আসে সাধারণ বিদ্যাপীঠ স্কুল। কিন্তু স্কুলে এসে দেখা যায় স্কুলের পাশে একটি বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, সেখানে সাউন্ড বক্স লাগিয়ে ব্যাপক আওয়াজে গান বাজনা হচ্ছিল। এতে ছাত্রছাত্রীদের পরীক্ষার বিঘ্ন ঘটছে। এ বিষয়ে সাধারণ বিদ্যাপীঠের মাস্টারমশাইদের কাছ থেকে অভিযোগ পেয়ে সাংবাদিকরা খবর করতে যায় সেই স্কুলে। স্কুলের প্রধান শিক্ষক বলেন, বারবার আমরা বারণ করছি, কিন্তু বিয়েবাড়ির লোকজনেরা কোনো রকম কর্ণপাত করেন। তাই অবশেষে পুলিশকে ব্যাপারটা আমরা জানিয়েছি।
স্কুলও ভালো আছে, বাট পাশে একটা বাড়িতে বিয়ে হচ্ছিল, কিন্তু খুব জোরে জোরে এরা বাজনা বাজাচ্ছিলো, ডিজে বাজাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসে বন্ধ করেছে, এখন ঠিক আছে পরিস্থিতি। বাকিটা আবার যদি না বাজায় তাহলে সব ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
আপনার পরিচয়?
আমি আমার সালার থানা এলাকার বাড়ি, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
অসুবিধা হচ্ছেই।
এটা তো স্কুলকে দেখা উচিত।
হ্যাঁ, অবশ্যই।
কি কি বলতে চাবে আপনি একজন সচেতন গার্জেন হিসেবে কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাইছি এটা বন্ধ করার জন্য বলতে চাইছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় প্রসাদপুর, মুর্শিদাবাদ, গুলহাটিয়া হাই স্কুল।
অনেক দূর থেকে এসছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
যে সাউন্ড বাজছে, গান বাজনা বাজছে, এ ব্যাপারে কি বলবেন? আপনার পুলিশকে ইনফরমেশন করেছেন?
পুলিশকে কোনো ইনফরমেশন করা হয়নি, তবে আমরা বিভিন্ন জনকে দিয়ে নিষেধ করেছি যেন সাউন্ডটা কমানো হয়। হ্যাঁ, তা তাদের মধ্যে সীমাবদ্ধ।
কি বলছে তারা?
তা আমাদের কাছ থেকে কোনো রেসপন্স এখনও আসেনি যে কি বলছে না বলছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যাতে এই মানে শুধু স্কুল বলে নয়, এই এলাকায় যাতে শব্দ দূষণের হাত থেকে মানুষ নিস্তার পায়। হ্যাঁ, সেই জন্য যারা আনন্দ উৎসব করছে করুক নিজেদের মধ্যে, নিজেদের বাড়ির মধ্যে, নিজেদের মধ্যে, যেন অন্যের কোনো ব্যাঘাত না ঘটে।
আজকে তো পরীক্ষা আছে স্কুলে।
হ্যাঁ, আজকে পরীক্ষা আছে, পরীক্ষা আছে, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। যদি সেরকম না হয় তাহলে আমরা আমাদের এখানে যারা সব মানে আমাদের এই প্রশাসনিক লোকজন আছে বা বাইরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করছে তাদেরকে আমরা বলে বন্ধ করার চেষ্টা করব।
না।
জি, স্কুলে পরীক্ষা চলছে, এই সময়তে পাশে বাড়ি থেকে বক্স বাজছে বিশাল সাউন্ডে, এটা কি পুলিশকে জানিয়েছেন আপনারা?
পুলিশকে জানিয়েছি, পুলিশ বলছে আমরা গিয়ে ব্যবস্থা নিচ্ছি।
কখন জানিয়েছিলেন পুলিশকে?
এই তো আধ ঘন্টা আগে যাই।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে? পুলিশ আসে এসছে এখন?
না, এখন আসেনি, ওরা আসছে। এসে নেটের পরীক্ষা আছে ক্লাস এইটের।
কি পরীক্ষা আছে আজকে? আচ্ছা, আপনাদের স্কুলে সেন্টার পড়েছে। আপনার পরিচয়?
আমি পুলিশ স্কুলের গ্রুপ ডি স্টাফ।
আপনার স্কুলে আজকে পরীক্ষা চলছে, পাশে বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখানে ব্যাকওয়ার্ড আওয়াজে বক্স বাজানো হচ্ছে, এই ব্যাপারে কি আপনি বলবেন?
এইমাত্র ঢুকছি তো কেবলে, যদি বক্স বাজে আমরা প্রশাসনকে দিয়ে বন্ধ করে দেবো,
হ্যাঁ, প্রশাসনের লোক বা আপনার স্কুলের যারা স্কুলের কর্তৃপক্ষ গিয়েছিল, কিন্তু তারা শোনেনি, তাও বাজিয়েছিল, এরকম অভিযোগ আছে আমাদের কাছে।
নিশ্চয়ই পাঠিয়ে দেবো। হ্যাঁ পাঠিয়ে না, আমি তো এই আমি এইমাত্র ঢুকছি থানা থেকে, আমি শুনিনি, কেবল স্কুলে ঢুকছি। যদি সেরকম বাজে নিশ্চয়ই প্রশাসন আর আমাদের কর্তৃপক্ষ গিয়ে নিষেধ করবে, শুনবে নিশ্চয়ই, আশা করা যায়।
কোথা থেকে এসছেন?
আমি বিন্দালপুর ও জজান স্কুল থেকে।
আচ্ছা, আপনার কে বাচ্চা আছে?
আমার মেয়ে আছে।
আচ্ছা, এই যে স্কুলের পরীক্ষা আছে আজকে বাচ্চাদের, আর এই বেকর্ড আওয়াজে যে সাউন্ড গান বাজনা বাজছে, এটা ব্যাপারে কি বলবেন আপনি একজন অভিভাবক হয়ে?
এতে স্কুলের পরিবেশের এতে স্কুলের পরিবেশের ক্ষতি হচ্ছে। আমরা মাস্টারমশাইকে বলেছি, ওনারা ব্যবস্থা নেবেন, ওরা পুলিশকে ফোন করেছে, সেটাই শোনা গেল।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমি আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, আমি জজান স্কুলের একজন সাধারণ মানুষ।
এখন সুচিকিৎসা আপনাদের এলাকায় multi speciality nursing home Hayat Medicare.
একই ছাদের নিচে চব্বিশ ঘন্টা সাত দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র Hayat Medicare multi speciality nursing হোমে।
এখানে রয়েছে ছয় জন সুপার স্পেশালাইজড ডক্টর চব্বিশ ঘন্টার জন্য।
এটা ডক্টরসদের নিজস্ব নার্সিংহোম।
একই ছাদের নিচে বহু ধরনের চিকিৎসা পরিষেবা।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করা হয়।
একই ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবার সঙ্গে নিজেকে, পরিবারকে ও প্রিয়জনকে সবসময় সুস্থ রাখতে আসুন হায়াত মেডিকেয়ারে। Hayat Medicare, N H thirty four, Alinagar, Farakka, Murshidabad.